মডেল আছে হচ্ছে দুইটি, দেখেন এটা হচ্ছে আপনার মাইক মডেল বলি আমরা, এটা হচ্ছে মাইক মডেল। এই মডেলটার কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে কালো বডি, এটা হচ্ছে সাদা বডি। তো এগুলো আপনি চারিদিকে মুভ করাতে পারবেন, দেখেন চারিদিকে মুভ করাতে পারবেন এবং উপর নিচ ঘোরাতে পারবেন। এবং এটার আরেকটি মডেল আছে, এটাকে আমরা বলি হোল্ডার সিস্টেম মডেল। তো এই মডেলগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই লাইটগুলো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, অলরেডি আপনারা বুঝে গেছেন কি নিয়ে কথা বলবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিছু led spot light রয়েছে, এটাকে বলে per30 light. তো এই লাইটগুলো আপনারা যারা শোরুম, অফিস, দোকান বা বিভিন্ন পিকচারের উপর ফোকাস দিতে চান তাদের জন্য হচ্ছে এই লাইটগুলো। অথবা আপনারা যারা নতুন ইউটিউবার এবং ফেসবুক আইডি যারা চালান, যারা লাইভে বিজনেস করতে চান এবং লাইভ করার জন্য একটি ভালো লাইট খুঁজছেন, তাদের জন্য আদর্শ লাইট হচ্ছে এটি। তো ভিউয়ার্স, এই লাইটগুলো আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে লাইটগুলো একটু দেখান, এখানে বিভিন্ন সাইজের লাইটগুলো আছে। এগুলো সর্বনিম্ন আছে 35 ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ আছে 100 ওয়াট পর্যন্ত। এবং এই লাইটগুলো দেখেন আমরা এখানে প্যাকেট করতেছি, এগুলো সরাসরি চায়না থেকে আমাদের নতুন লটের মাল চলে আসছে। তো কারো যদি এই লাইটগুলো অ্যাভেলেবেল প্রয়োজন হয়, মানে আমাদের কাছে পাবেন। এবং কুরিয়ারে যদি কেউ এই লাইটগুলো ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি কুরিয়ারের মাধ্যমে 1 টাকা অগ্রিম ছাড়া এই মালগুলো নিতে পারবেন। এবং কোনো ভাই যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর, অগ্রণী ব্যাংক বিল্ডিং এর ঠিক দ্বিতীয় তলা অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেও আপনারা সরাসরি এই লাইটগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটগুলোর প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে প্রাইস এবং সাইজের বিষয়ে বিস্তারিত ধারণা দিব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।